প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে আমি সুব্রত এবং আমার সঙ্গে আমার সহকর্মী সাংবাদিক বন্ধু পরমাশিস ঘোষ রায়। নমস্কার। যারা আমাদের দেশের নাগরিক, মুসলিম ধর্ম অবলম্বন করেন এবং প্রতিবেশী বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ গতকালকে পবিত্র ঈদ উদযাপন করেছেন এবং একই সঙ্গে আমাদের ভারতের প্রচুর সংখ্যালঘু আমাদের এখানে মুসলিম ধর্মের মানুষ, তারা কিন্তু একই রকমভাবে ধর্মীয় এই উৎসবটি যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে পালন করেছেন। আশা করি সবাই যে যেখান থেকে দেখছেন সবাই খুশির এই ঈদ খুবই সুন্দর করে পরিবারের সকল সদস্যকে নিয়ে, প্রতিবেশীদের নিয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খুব ভালোভাবে আপনারা এই উৎসবটি বা দিনটিকে উদযাপন করেছেন। প্রসঙ্গে ফিরি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফর করেছেন। এই চীন সফর নিয়ে শুধু বাংলাদেশের গণমাধ্যম নয়, বরং গোটা পৃথিবীর গণমাধ্যম এই সফরের দিকে তাকিয়েছিল। বলতে দ্বিধা নেই, আমরা যে দেশের বাসিন্দা ভারত, ভারতের গণমাধ্যমেও বাড়তি নজর ছিল এবং ভারতের গণমাধ্যম এই সফরটিকে আমাদের ভাষায় খুব গুরুত্ব দিয়ে ট্রিট করেছে এবং প্রথম পাতাতে কিংবা গণমাধ্যমে প্রাইম টাইম খবরে ডক্টর মোহাম্মদ ইউনূসের 3 দিনের রাষ্ট্রীয় সফর চীনের, সেটি কিন্তু গুরুত্বের সঙ্গে ভারতীয় গণমাধ্যমগুলোতে এসেছে। আমরা যেটা আবার খবরের শিরোনাম করেছি বা আমাদের আলোচনার শিরোনাম করেছি সেটি হচ্ছে এই চীন সফর ঠিক কিভাবে, কোন চোখে দেখছে দিল্লি। আপনারা জানেন যে এর আগেও আমরা দুই বন্ধু সাংবাদিক, পর্যবেক্ষক, বিশ্লেষক, আমরা কিন্তু যে বলতাম সবসময় যে এই ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের আজকের যে অবস্থা, সেই অবস্থার জন্য অন্যতম কেন্দ্রবিন্দু সেটি তিস্তা জলবন্টন ইস্যু। আমরা আলোচনার গভীরে ঢুকবো, তার আগে আমি আমার বন্ধুকে একটা প্রশ্ন করব যে পরমাশিস, তুমি তো প্রায় 1.5-2 মাস ধরে প্রথম কলকাতার স্ক্রিন শেয়ার করছো, ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর ঠিক কিভাবে দিল্লির সেটাকে দেখছে বলে মনে হয়? একজন ভারতীয় নাগরিক, তার থেকে তুমি কিভাবে, ভারতীয় নাগরিক হিসেবে তুমি কিভাবে দেখছো?
দেখো, আমি যদি সাংবাদিকতা বাদ দিয়ে যদি বলি, একটা দেশের সাধারণ কিন্তু বলা হচ্ছে যে ডক্টর ইউনূসের যে চীন সফর 26শে মার্চ থেকে 29শে মার্চ, এই চীন সফরকে কিন্তু ভারত সরকার একেবারে কড়া নজরে দেখছে। মানে ভারত সরকার কিন্তু যদি বলো যে এইভাবে শব্দটা ব্যবহার করি, মিডিয়াই বলছে যে ওত পেতে কিন্তু দেখছে এবং ভারত সরকার চীনের সঙ্গে করছে। এবং তুমি জানো যে এই চীন সফরের পাশাপাশি পাকিস্তানের যে সফর হয়েছে ওনার, সব মিলিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী যে টুইট করেছেন এবং
সফর নয়, বা পাকিস্তানের প্রধানমন্ত্রীর ঈদের শুভেচ্ছা বার্তা,
যে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, বাংলাদেশের আর ভারতের প্রধানমন্ত্রী এই যে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে এবং টুইট করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, এবং 22শে এপ্রিল বোধহয় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীও আসছে। সার্বিকভাবে কিন্তু আমাদের দেশের বিদেশ মন্ত্রকের আধিকারিকরা তারা কিন্তু চিন্তিত। বিষয়টি এরকম যে ডক্টর ইউনূসের এই যে অতি সক্রিয়তা চীনের ক্ষেত্রে, পাকিস্তানের ক্ষেত্রে, যদিও সে তার জায়গা থেকে ঠিক সে মনে করতেই পারে যে এটা প্রতিবেশী রাষ্ট্র হলেও তারা সার্বভৌমত্ব স্বাধীন রাষ্ট্র, আর তারা তাদের জাতীয় স্বার্থে তারা এই মুভমেন্টগুলো করছে। কিন্তু ভারতের গণমাধ্যম, গোটা পৃথিবীর গণমাধ্যম এই বিষয়টি তুলে ধরছে এবং ভারতবর্ষের একজন সচেতন নাগরিক হিসেবে যদি পুরো বিষয়টিকে আমি মানে সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যম থেকে যদি দেখি, ভারত সরকারের ভূমিকা কিন্তু একেবারে সরাসরি নজরদারি করছে। তার কারণ হচ্ছে দুটো দিক থেকে। গোয়েন্দারা লাস্ট কিছু কয়েক মাসে পাকিস্তান থেকে আইএসের যে কার্যকলাপ, গোয়েন্দাদের যা রিপোর্ট, তাতে কিন্তু পাকিস্তান ভারতের কাছে এই মুহূর্তে খুব একটা খুব ভালো জায়গায় নেই। এবং একটা প্রতিবেশী রাষ্ট্র, এদিকে পাকিস্তান, এদিকে চীন, ওদিকে বাংলাদেশ, সব মিলিয়ে যদি ভারতও তো ভাববে যে আমাকে কেউ চেপে ধরার চেষ্টা করছে কিনা, তো স্বাভাবিকভাবেই তারাও তো বিষয়টি অত্যন্ত বিশ্লেষণের জায়গা থেকে দেখবে, কূটনৈতিক জায়গা থেকে দেখবে, নিরাপত্তার জায়গা থেকে দেখবে, সব জায়গা থেকেই দেখবে। তো স্বাভাবিকভাবেই, এবং এটা গণমাধ্যমে কিন্তু উঠে আসছে, বিশ্লেষকরা বলছে, কূটনীতিকরা বলছে। তো সেই জায়গা থেকে আমরা যেটা মানে পর্যবেক্ষণ করছি সেটা তো স্বাভাবিক, একেবারে নজরে রয়েছে, চাপে রাখছে দিল্লি
কাকে চাপে রাখছে?
চাপে রাখছে, চাপে রয়েছে দিল্লি। তার ডক্টর ইউনূসের এই মুভমেন্ট থেকে কিন্তু দিল্লি চাপে রয়েছে
খানিকটা বলতে পারো যে এক্ষেত্রে, কারণ প্রিয় দর্শক আপনারা জানেন যে আমি বরাবরই ভারত এবং বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক নিয়ে আমরা কাজ করি। আমরা চাই এই দুই দেশের মানুষে মানুষের সুসম্পর্ক তৈরি হোক। কথা আসে, প্রসঙ্গ আসবে, নিশ্চয়ই আসবে, কারণ আমরা আমাদের রাষ্ট্রের যে কাঠামো, রাষ্ট্র যারা চালাচ্ছেন তারা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে চালান। কূটনীতি দেশের সামগ্রিকভাবে সংবিধান এবং দেশের সুরক্ষার জন্য কূটনীতির যে নীতি সেটি নির্ধারণ করা হয়। আমরা সেই রাজনীতি এবং কূটনীতির দুটো প্রসঙ্গকেই খুব সচেতনভাবে আমরা এড়িয়ে যাচ্ছি। এ কারণেই যাচ্ছি যে এই রাজনীতি এবং কূটনীতি আমাদের বিষয় নয়। আমাদের বিষয় হচ্ছে দুই দেশের মানুষে মানুষে সুসম্পর্ক তৈরি করার ক্ষেত্রে যে ক্যাম্পেইন, যেটাকে বলে যে জনসচেতনতা, সেটাকে তুলে ধরা এবং এই দুই দেশের গণমাধ্যমের মধ্যে যে বিভিন্ন ধরনের তথ্য উঠে আসছে পরস্পরের বিরুদ্ধে, নানা ধরনের গুজব, রিউমার, অপতথ্য, সেগুলোর বিরুদ্ধে আমাদেরকে কিন্তু পাল্টা ক্যাম্পেইন করতে হয়েছে। তো যাই হোক, আজকের যে প্রসঙ্গের ক্ষেত্রে আমি খুবই সচেতনভাবে একটি কাগজের আজকের একটি খবরকে সামনে না আনলে আমার ভালো লাগছে না। সেই খবরের কাগজটির আমি নাম বলছি না, কিন্তু সেই খবরের কাগজের খানিকটা কিছু কিছু অংশ এই চীনের সম্প্রতি ডাক্তার মোহাম্মদ ইউনূসের চীন সফর এবং দিল্লি বিষয়টি কিভাবে দেখছে, আমার বন্ধু সাংবাদিক ওর মতো করে বিশ্লেষণ করেছে, নিশ্চয়ই ওর বিশ্লেষণ ওর মতো করে হয়েছে, কিন্তু গণমাধ্যম ঠিক কীভাবে এই বিষয়টিকে দেখছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর নিয়ে কি বলছেন। আপনারা এটা জানেন যে এপ্রিলের কদিন বাদেই বিমস্টেক সম্মেলন। গণমাধ্যম বলছে যে বিমস্টেকের বৈঠক আগামী বৃহস্পতিবার। থাইল্যান্ডে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমাদের প্রধানমন্ত্রীর দেখা হবে কিনা, সাইডলাইনে বৈঠক হবে কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত নিশ্চিত নয়। কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে এখনো পর্যন্ত বৈঠকের সম্ভাবনা অনেকটা ক্ষীণ মনে করা হচ্ছে, কূটনৈতিক মহল এমনটাই বলছে, গণমাধ্যমগুলো বলছে। যদিও সাউথ ব্লকের তরফে সরকারিভাবে এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রীর সরাসরি কোনো দ্বিপাক্ষিক বৈঠক, সাইডলাইনে বৈঠক বা দেখা হওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা বা ভারতের পক্ষ থেকে সেটি করা হবে কিনা সেটি কিন্তু এখনো পর্যন্ত সাউথ ব্লকের পক্ষ থেকে পরিষ্কার করে গণমাধ্যমে জানানো হয়নি। এবং গতকালকে আমার সাংবাদিক বন্ধু বলছিলেন যে গতকালকে কিন্তু ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের প্রধানমন্ত্রী ঈদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে তার যে বিশেষ বার্তা, কূটনৈতিক শিষ্টাচার, সেভাবে দুই সরকার প্রধানের মধ্যে শুভেচ্ছা বার্তা বিনিময় হয়েছে।
একই রকমভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও একই রকমভাবে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। ভারতের দিক থেকে যেটি বলা হচ্ছে যে এই মুহূর্তে যেটি বলা হচ্ছে পরিষ্কারভাবে বলছে কাগজটি যে আজ অর্থাৎ গতকালকে শুভেচ্ছা বার্তা জানাতে ইউনূসকে ফোন করেন খোদ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পরে তিনি জানিয়েছেন উভয় দেশের সুসম্পর্ক আরও মজবুত করার ব্যাপারে তাদের মধ্যে কথা হয়েছে। তার আশা ইসলামাবাদ ঢাকার মধ্যে ভবিষ্যতের সম্পর্ক আরও উজ্জ্বল হবে। পাক প্রধানমন্ত্রীর এই ইউনূস ঘনিষ্ঠতাকে স্বাভাবিকভাবেই সুনজরে দেখছে না নয়াদিল্লি। স্বাভাবিকভাবেই নয়াদিল্লি সুনজরে দেখছে না। কারণ হিসেবে পত্রিকাটির বিশ্লেষণ, গণমাধ্যমের বিশ্লেষণ, গত কয়েক মাসে সে দেশে আইএসআইয়ের সক্রিয়তার সঙ্গে ভারত বিরোধিতা সরাসরি যোগ রয়েছে বলে মনে করছেন গোয়েন্দারা, ভারতের গোয়েন্দারা। যদিও ঈদের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশের সরকার এবং সে দেশের নাগরিকদের উদ্দেশ্যে চিঠি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউনূসের সঙ্গে ফোন আলাপের পর সমাজ মাধ্যমে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিখেছেন, 22 এপ্রিল বাংলাদেশ সফরে যাবেন পাক উপপ্রধানমন্ত্রী ইশাক দার, তার সঙ্গে ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দলও যাবে। ইউনূসের পাক প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনালাপ এবং তার সম্প্রতি চীন সফরের ওপর কড়া নজর রাখছে নয়াদিল্লি। কড়া নজর রাখছে নয়াদিল্লি, যেটি আমার সাংবাদিক বন্ধু তিনি যেভাবে চীন ও পাকিস্তানের সঙ্গে সখ্য বাড়াতে তৎপর, তিনি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস তৎপর, তাতে মোদী সরকার যথেষ্ট হতাশ। আর তাই এই পরিস্থিতিতে ঢাকার আবেদনে সাড়া দিয়ে বিমস্টেকে মোদি ইউনূস পার্শ্ব বৈঠকের সম্ভাবনা ক্রমশ ক্রমশ ক্ষীণ হয়ে উঠছে বলে মনে করছে বিদেশ মন্ত্রকের আধিকারিকরা। ইউনূস দায়িত্ব নেয়ার পর থেকে ভারত বারবার বাংলাদেশের হিন্দু নিপীড়ন বন্ধের কথা জানিয়েছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ওই ব্যাপারে কার্যত উদাসীন। দ্বিতীয়ত, সম্প্রতি চীনে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তিস্তা প্রসঙ্গ তুলেছেন, পরিকাঠামোগত উন্নয়ন ও দুদেশের যোগাযোগ বাড়ানোর কথা বলেছেন। তার আমলে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক ক্রমশ গতিশীল হচ্ছে। সাউথ ব্লকের একটা বড় অংশের মতে পাকিস্তান এবং চীনের সঙ্গে বাংলাদেশের অতি ঘনিষ্ঠতা আসলে ভারতকে চাপে রাখার কৌশল, কারণ পাকিস্তানের অর্থনীতির যা অবস্থা তাতে তারা বাংলাদেশকে তেমনভাবে সাহায্য করতে পারবে না, বরং সেদেশের মাটিকে ব্যবহার করে ভারত বিরোধী জঙ্গি তৎপরতা বাড়াতে মদত দেবে। আর বেজিং আর্থিকভাবে ঢাকাকে সহায়তা করলেও তারা সে ঋণের জালে জড়িয়ে ফেলবে। তারা যে ঋণের জালে জড়িয়ে ফেলবে না তার নিশ্চয়তা কোথায়?
যার সাম্প্রতিক উদাহরণ শ্রীলঙ্কা। সাউথ ব্লকের আরও একটি অংশের যুক্তি, ইউনূস চীন ও পাকিস্তানের সঙ্গে সখ্য বাড়িয়ে ঘরোয়া রাজনীতিতে ভারত বিরোধী জিগির বজায় রাখতে চাইছেন। সেই সুযোগে নির্বাচন আরও পিছিয়ে দিয়ে কট্টরপন্থীদের তিনি সুবিধা করে দিতে চাইছেন। চীন সফরে গিয়ে ডাক্তার ইউনূস বলছিলেন, ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোকে সেভেন সিস্টার বলা হয়, এগুলি স্থল বেষ্টিত, আমাদের সঙ্গে সমুদ্রের যোগ আছে, চাইলে চীন তা ব্যবহার করে তাদের অর্থনীতিকে আরও সম্প্রসারিত করতে পারে। মোদী সরকারের বিদেশ নীতি নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। এটা নিয়ে আবার রাজনীতিও হচ্ছে আমাদের ভারতে। পত্রিকাটি বা গণমাধ্যম বলছে, মোদী সরকারের বিদেশ নীতি নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। কংগ্রেসের পবন খেরা সমাজ মাধ্যমে লিখেছেন, বাংলাদেশ ভারতকে ঘিরে ফেলার জন্য চীনকে আমন্ত্রণ জানাচ্ছে। বাংলাদেশের সরকারের এই মনোভাব আমাদের উত্তর পূর্ব অঞ্চলের নিরাপত্তার পক্ষে বিপজ্জনক। আমাদের বিদেশ নীতি এতটাই দুর্বল হয়ে গিয়েছে যে দেশ গঠনে ভারতের প্রধান ভূমিকা ছিল, সেই দেশও আজ আমাদের বিরুদ্ধে শক্তি সংগ্রহে লিপ্ত। অর্থাৎ বাংলাদেশ যে দেশ ভারতের পক্ষে ছিল, সেই দেশও ভারতের বিরুদ্ধে শক্তি সঞ্চয়ে ব্যস্ত হয়ে পড়েছে, এমনটাই বলছেন বিরোধীরা। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনারা এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কীরকমভাবে চাইছেন সেটা আপনাদের মন্তব্যের কলামে আপনারা লিখে জানাতে পারেন। আমরা আজকের এই আলোচনার থেকে যে বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার, যে ভারত নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন এই যে কূটনৈতিক সিদ্ধান্ত বা বিভিন্ন দেশের সঙ্গে, বিশেষ করে পাকিস্তান এবং চীনের সঙ্গে বাংলাদেশের এই মুহূর্তে যা সুসম্পর্ক তৈরির আবহ, সে বিষয়টি দিল্লি যথারীতি আগের অবস্থানের মতোই কিন্তু এখনো পর্যন্ত দিল্লি খুব ভালো চোখে দেখছে না। অন্ততপক্ষে পরিষ্কার করে বিষয়টি গণমাধ্যমে উঠে এসেছে। গতকালকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর ফোনালাপ এবং সম্প্রতি 26 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত যে প্রধান উপদেষ্টার চীন সফর এবং চীন সফরে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যে ইতিবাচক আলোচনা এগোনো এবং ভারতের সেভেন সিস্টার নিয়ে গতকালের এক বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূসের, এই সব কিছুই কিন্তু আমাদের দেশের সাউথ ব্লকের যারা নীতি নির্ধারক, যারা এই কূটনীতিক যে ডিজাইন তৈরি করেন, তাদের ক্ষেত্রে তাদের কাছে কিন্তু অনেকটা হতাশার এবং ক্ষুব্ধ হওয়ার কারণ, এবং সেগুলোই কিন্তু গণমাধ্যমে উঠে এসেছে ভারতীয় গণমাধ্যমে, যেমনটা হয়। তো এ বিষয়ে আমি পরমাশিসকে বলবো যে এই চীন সফর, পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা, তিস্তা মহাপরিকল্পনা এগিয়ে যাওয়া, এই তো সব বিষয় নিয়ে আমাদের আলোচনা চলে, কিন্তু আদৌ বা ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক আবার কি আগের জায়গায় ফিরে আসবে বলে তোমার মনে হয়? এগুলো থাকবে, কূটনৈতিক এই চাপানোতর, কূটনৈতিক দোষারোপ, পাল্টা দোষারোপ, সেগুলো থাকবে। তার মধ্যেও ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক কোন দিকে যাচ্ছে বলে মনে হয় সামগ্রিকভাবে, যদি সংক্ষেপে বলো।
তোমার যদি একটু সংক্ষেপে বলি, ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের নিরিখে সৌজন্যতা আগে যা ছিল আজও আছে। একটা সার্বভৌমত্ব রাষ্ট্র, এখন একটা অন্তর্বর্তী সরকার থাকবে, তার একটা প্রধান উপদেষ্টা রয়েছে। আমাদের দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছেন। আমাদের দেশেও পররাষ্ট্রনীতি, কূটনীতিক ব্যাপারটা সবটাই আছে। সৌজন্যতার নিরিখে কিন্তু ভারত এবং বাংলাদেশ 5ই আগস্টের পর থেকে এখনও আমি সম্পর্কে তলানিতে যাইনি। কিন্তু কূটনৈতিকভাবে আমাদের এগোনো, তাদের এগোনো, আমাদের চলাচল, তাদের চলাচল, সেই জায়গাগুলো কিন্তু সম্পর্কের নিরিখে তলানির দিকে যাচ্ছে। এটা আমরা বলছি না, কিন্তু আমাদের দেশের গণমাধ্যম বা গোটা পৃথিবীর গণমাধ্যম এই অবজারভেশন, দেখো গণমাধ্যম কিন্তু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। যে বিশ্লেষণটা তুমি, যে প্রতিবেদনটা তুমি পড়ে শোনালে সেটা একটা ভারতীয় সংবাদপত্রের সমস্ত উদ্ধৃতি। তারা এইটা আজকে তুলে ধরছে। সংবাদ মাধ্যম কিন্তু এই জিনিসটা পুরো একদম বিশ্লেষণ করে, কিছু তথ্যের ভিত্তিতে বিশ্লেষণ করে তুলে ধরছে, এবং যে কারণেই কিন্তু আজকে আমরা আলোচনায় বসেছি। আলোচনায় কখন বসা হয়? কোনো চর্চিত হওয়ার মতন বিষয় হলেই আলোচনাটা হয়। তো সেই জায়গা থেকে সৌজন্যতাটা কিন্তু আছে, কিন্তু দেখতে হবে পদক্ষেপ, তার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার পদক্ষেপ, অবজারভেশন, আমরাও অবজারভেশন করব কূটনীতিকরা কীভাবে এগোবে। ইতিমধ্যে কিন্তু আমাদের বিদেশ মন্ত্রকের আধিকারিকরা কিন্তু হতাশার জায়গায় রয়েছেন যে বিমস্টেক সম্মেলনে কোনো রকম বৈঠক হবে কিনা এখনও কিন্তু গণমাধ্যমকে কিছু বলা হয়নি, কিন্তু বাংলাদেশের তরফে কিন্তু অফিসিয়ালি অলরেডি চিঠি দিয়ে জানানো হয়েছে, কিন্তু তার সদর্থ কোনো পজিটিভ আনসার আসেনি। তো ভারতও তো ভাববে যে যার সঙ্গে আমি সৌজন্যতা বজায় রাখবো, পররাষ্ট্রনীতির সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি। এবং একটা বড় বিষয় যেটা মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে বলেছেন যে ভারতের সেভেন সিস্টার জায়গাটা স্থলপথে বেষ্টিত, তারা তাদের নদীপথ, তাদের কাছে সাগরের ব্যবহার করা যেতে পারে, ব্যবহার করতে পারো। পাকিস্তানে আমাদের দেশের গোয়েন্দারা জানাচ্ছে যে পাকিস্তানে যেভাবে আইএসআইয়ের যে কার্যকর্ম, জঙ্গি তৎপরতা যেভাবে পাকিস্তানের মাটি ব্যবহার হয়েছে, আমাদের কাছে তো গোয়েন্দা বিভাগ যেটা জানিয়েছে। আর চীনের সঙ্গে আমাদের যে চীন তো মানে বাংলাদেশকে যদি করায়ত্ত করতে পারে তাহলে কিন্তু অনেকটা এগিয়ে আসবে। তো ভারত তো সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে তার সার্বভৌম, ভারত একটা সার্বভৌমত্ব রাষ্ট্র, তারা কূটনৈতিক সম্পর্কের মধ্যে দিয়ে তার নিরাপত্তার ব্যবস্থার প্রত্যেকটা পদক্ষেপ নেবে। কিন্তু আমাদের ধরো প্রথম কলকাতা যেটা আমাদের পলিসি, একটা দেশ দুটো দেশ, তার পররাষ্ট্রনীতি, কূটনীতি, তার নিরাপত্তা, জাতীয় স্বার্থ তারা তাদের মতন করে দেখবে। কিন্তু ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষ, আমি ধরে নিতে পারি মিডিয়াও অনেক সময় বিষোদ্গার মন্তব্য করে, যাতে আমাদের দেখতে হবে এই বিষয়গুলো যাতে কোনো কারণে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষ, আমরা বিশ্ব নাগরিক, সেই জায়গা থেকে আমাদের সম্পর্কটা নষ্ট না হয়। আমি এমন কিছু করব না, আমি এমন কিছু করব না আমার প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকরা আমার দেশের প্রতি একটা বিষোদ্গার করবে। সেটা উভয় পক্ষের দায় বা দায়িত্ব থাকে। দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি কোন জায়গায় হয়? আমার পদক্ষেপ থাকবে একরকম, আর আমি সৌজন্যতা মুখে দেখাবো, চিঠি চাপাটিতে দেখাবো, এটা তো হতে পারে না। তো সার্বিকভাবে যেহেতু এখন গোটা বিষয়টা চর্চিত বিষয় হয়েছে, একটা কথা তোমাকে আমি একদম স্ট্যান্ড পয়েন্ট থেকে বলছি, দু নৌকোয় পা দিয়ে কিন্তু চললে কোনো কিছুর স্থায়িত্ব কিন্তু থাকে না, এটা কিন্তু ইতিহাস বলে।
একদমই তাই। তুমি অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে বিশ্লেষণ করলে যে কোথাও গিয়ে দুনৌকোয় পা দিলে যে কোনো সম্পর্ক তার পরিণতি, সেটি কিন্তু আমরা 2024-এ আমরা 5ই আগস্ট দেখেছি।
5ই আগস্টটা দেখেছি।
কারণ ওই সময় তিস্তা, কারণ ওই সময় বাংলাদেশের ওই তৎকালীন প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল এবং ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের একটি সংস্কারের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই আমাদের শব্দ, আমাদের কথা, আমাদের সব শুনতে পাচ্ছেন। যদি কোথাও কোন শব্দের ত্রুটি হয় কিংবা কোথাও ভিডিওর ক্ষেত্রে কোনো সমস্যা হয় লিখে জানাবেন। এবং একই সঙ্গে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা কোনো বিদ্বেষমূলক মন্তব্য আমাদের এই মন্তব্যের কলামে বা লাইভ সম্প্রচার আপনারা করবেন না। আমি আগেই বলেছি যে রাষ্ট্র পরিচালনা করেন রাজনৈতিক প্রতিনিধিরা, রাজনৈতিক প্রতিনিধিদের নির্বাচন করি আমরা, এবং সেটি গণতান্ত্রিকভাবে। রাষ্ট্র পরিচালনা যারা করেন তাদের একটি রাজনৈতিক দৃষ্টিকোণ বা দৃষ্টিভঙ্গি তাদের থাকেন। সুতরাং এই বিষয়টি ভীষণভাবে সামগ্রিক অর্থেই প্রাসঙ্গিক। রাষ্ট্রের সব সিদ্ধান্ত রাষ্ট্রের জনগণের পক্ষেও না যেতে পারে, তার জন্য বিরোধী দল সংসদে বা বিধানসভাতে থাকেন, তখন জনগণের পক্ষে বিরোধী দল কণ্ঠস্বর হয়ে ওঠেন। ভারত বা বাংলাদেশ প্রতিবেশী দুই দেশের সম্পর্ক, রাগ ক্ষোভ যতই থাকুক, অস্বীকার আমার মনে হয় না যে কেউ আমরা অস্বীকার করতে পারবো। এটি ঐতিহাসিক সম্পর্ক। চাওয়া এবং পাওয়ার মধ্যে ব্যবধান থাকবে, কূটনৈতিকভাবে সেটা সমাধানের চেষ্টাও থাকবে। রাষ্ট্রের যারা স্টেক হোল্ডার, সুশীল সমাজ, গণমাধ্যম, সিভিল সোসাইটি, তাদের কিন্তু বড় ভূমিকা থাকে যখন কোনো একটি বৃহত্তর সিদ্ধান্ত জনগণের বিরুদ্ধে যে যাচ্ছে বা জনগণের বিরুদ্ধে নেওয়া হয়, তখন কিন্তু এই সমস্ত স্টেক হোল্ডারদের অতি সক্রিয়তা ভীষণভাবে অনিবার্য হয়ে পড়ে। আর গভীরভাবে আর তাত্ত্বিক বিশ্লেষণে না গিয়ে সরল রেখায় আমি আমার মন্তব্য বা বিশ্লেষণ যেটি বলছি সেটি হচ্ছে যে অবশ্যই এই মুহূর্তে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমাদের দেশের সাধারণ মানুষ এবং অবশ্যই দেশের রাজধানী দিল্লি, যেখানে রাজনৈতিক রাজধানী এবং দেশের রাজধানী দিল্লি, তাদের বিভিন্ন কারণে উদ্বেগের তাদের অনেক কারণ তৈরি হয়েছে এবং অবশ্যই তারা উদ্বেগে থাকতে পারেন। তাদের মতো করে নিশ্চয়ই আমাদের দেশের যারা নীতি নির্ধারণ করেন তারা নিশ্চয়ই রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন এবং সাধারণ মানুষের মানুষের সঙ্গে আমাদের যেটা দায়িত্ব, সাধারণ মানুষের মানুষের সঙ্গে সুসম্পর্ক অব্যাহত থাকুক। রাষ্ট্রের কোনো কোনো সিদ্ধান্ত জনগণের পক্ষে বা বিপক্ষে যতই যাক, কিন্তু আমরা কোনো দেশের বিরুদ্ধে যাতে প্রোপাগান্ডায় লিপ্ত না হই, দেশের সাধারণ নাগরিক, সেটি ভারতীয় হোক কিংবা বাংলাদেশি হোক, আমরা সাধারণ নাগরিক, দুই দেশের সাধারণ নাগরিক, নাগরিকে নাগরিকের মধ্যে আমাদের সুসম্পর্ক থাকুক। তর্ক চলবে, বিতর্ক চলবে, আলোচনা চলবে, আলোচনা হোক যৌক্তিক, গঠনমূলক, বিবেক দিয়ে। আমরা কোথাও আবেগের বশবর্তী হয়ে সুদূর প্রসারী কোথাও কোনো ক্ষেত্রে যাতে আমাদের কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে যাতে ভুল না হয়। প্রিয় দর্শক, আমাদের এই আলোচনা, আমাদের এই বিশ্লেষণ, আমাদের এই কথাবার্তা আমাদের আপনাদের সামনে শেয়ার করা কেমন লাগলো আপনারা আপনাদের মূল্যবান মতামত, গঠনমূলক মতামত লিখে জানাবেন। দয়া করে ভারত কিংবা বাংলাদেশের বিরুদ্ধে কোনো উষ্মা প্রকাশ করে বিদ্বেষমূলক মন্তব্য দয়া করে এড়িয়ে যাবেন, কারণ আমরা চাই না যে কেউ এক লাইনও কোনো দেশের বিরুদ্ধে বক্তব্য দিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে আবারও আরও একবার ঈদের শুভেচ্ছা। জানি ঈদ গতকাল হয়ে গিয়েছে, এখনও রাষ্ট্রীয় ছুটি বাংলাদেশে রয়েছে। আমাদের দেশে যদিও আজকে থেকে ছুটি শেষ, এবং আজকে যদিও আমাদের রাজ্যে ছুটি সম্ভবত আজকে নাকি আজ রাজ্যে ছুটি, আজকে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে ছুটি, কিন্তু সামগ্রিকভাবে সেন্ট্রালে আমাদের আজকে কিন্তু ওয়ার্কিং ডে।
আজকে রাজ্যে ছুটি, পশ্চিমবঙ্গের ছুটি।
সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। প্রথম কলকাতা দুই দেশের মানুষে মানুষের সম্পর্কে বিশ্বাসী। নমস্কার।
মানবতার জয় হোক, সম্পর্কের জয় হোক। নমস্কার।